হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আসছি সাইদ আলী এগ্রো, পঞ্চবটি ডালডা গেটের সাথেই সেনা কল্যাণের ভিতরে এই ফার্মটা অবস্থিত। এখানে আসছি আপনাদের 2025-এর কিছু কালেকশন দেখাতে। চলুন আমরা 2025-এর জন্য কি কি তৈরি করলো সাইদ আলি এগ্রো দেখি। এখানে সব অস্টাল, এগুলা এখানে 5টা অস্টাল শুরুতে। এখানে আমরা একটা গির দেখতে পাচ্ছি। গিরটার পেটে হয়তোবা কোনো সমস্যা আছে। তাদের দেশাল লাইন আপ, মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এই গরুটা খুবই সুন্দর। এখানে একটা চমৎকার পাকড়া দেখতে পাচ্ছি সাইদ আলী এগ্রোর 2025-এর কালেকশন। আমরা একটু পরে জানাবো, দেখি তাদের এবারকার কি লাইভ ওয়েটে সেল করবে না আস্কিংয়ে সেল করবে। রেটটা জানিয়ে দেবো ভিডিও শেষে। পাকড়া গরুটা খুবই সুন্দর লাগতেছে, চমৎকার একটা গরু। এই গরুটা খুব সুন্দর, লম্বা দর। এগুলি মনে কর 390 কেজি, কিন্তু হাটে এটি মনে কর 430-40 কেজি টার্গেট করে আই করবো। তুই মনে কর 390 কেজি গরুটা যেভাবে কত বড় লাগছে হাটে বেড়া।
490।
390 গরুটা, কিন্তু সেটা তোর 630 টাকা কেজি পড়ছে। মানে হাটে মনে হচ্ছে 450-500 কেজির গরু। বুঝছো হিসাবটা? অনেক টানা দিছে না ওরা। এখানে পরপর তিনটা গির দেখতে পাচ্ছি, শাহিওয়ালের সাথে পার্সেন্টেজ গিরের। এইগুলোর লাইভ ওয়েট মোটামুটি 350 থেকে 400-র মধ্যে, 400-র নিচে এগুলা। এখানেও চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা অনেক সুন্দর ফিটিং। ঘোরে না রে। 50 নাম্বার ট্যাগ এই গরুটা। এখানে একটা নর্থ বেঙ্গল গ্রে দেখতে পাচ্ছি। তাদের আরো তিনটা শেড আছে। তিনটা বাই তিনটা হয়েছে, সমস্যা নেই।
সলটা নেই।
মাশাআল্লাহ চমৎকার গরু। এই গরুটা খুবই সুন্দর।
এখানেও দুইটা সাদা নর্থ বেঙ্গল গ্রে দেখতে পাচ্ছি। চলুন পরের লাইনে যাই। সামনের সাইড, এখন আমরা এগুলোর পিছনের সাইড দেখাবো। আইস না, সাইদ আলী এগ্রোর 2025-এর কালেকশন। এখানে আমারও লাইভ ওয়েটে গরু বেচা কেনা হয়। এই শেডে মোটামুটি 50 থেকে 60টা গরু আছে। এগুলো মোটামুটি 400 থেকে 450 প্লাস, 500-র কাছাকাছি এগুলো লাইভ ওয়েট। গরুকে গোসল করানো হচ্ছে। মাশাআল্লাহ, তাদের খামারের গরুগুলো খুবই সুন্দর। 500-র কাছাকাছি এগুলো লাইভ ওয়েট। আমরা রেটটা জানাবো কিছুক্ষণ পরেই। আমাদের গরু কেনার ব্লগ ইনশাল্লাহ সামনের সপ্তাহে আমরা আবারও যাবো ওই খামারে গরু দেখতে। ইনশাল্লাহ আবারও গরুর ব্লগ আসবে আমাদের 25-এর গরুগুলা।
মাশাআল্লাহ, এখানে একটা পাকড়া দেখতে পাচ্ছি শাহিওয়ালের সাথে। মাশাআল্লাহ, এই ক্রিম কালার গরুটা খুবই সুন্দর, দেখা যায় গরুটা। আদর দেখছস সেরকম না, খাউন দিছে পুরো এগ্রেসিভ।
বড় গরু নাকি আগের বছর আসছিল
কোনটা
তিনতলা
মনে হয় না। মাশাআল্লাহ, এগুলো অনেক বড়, এটা লাইভ ওয়েট 500 কেজি প্লাস হবে এটার। গোসলের পরে এগুলা খাবার দিচ্ছে, গরুগুলো খাচ্ছে এখন। খাট্টো গরুটা অনেক খাটো, পেটটা একটু বড়। এগুলো তাদের 25-এর কালেকশন। হ্যালো ভিউয়ার্স, এখানে তাদের বড় কিছু কালেকশন আছে। এই শেডটা নতুন করছে তারা। এখানে এটা ফ্ল্যাগ বি দেখতে পাচ্ছি আমরা, ক্রস। এগুলো লাইভ ওয়েট মোটামুটি 600 প্লাস। খুবই বড় এই গরুটা। এখানে কয়টা অস্টাল আছে, যাবো তবে। মাশাআল্লাহ, এই অস্টালটা অনেক বড়। চলুন আমরা পরের শেডে যাই।
দাম হয় দামাদামি করে নেওয়া লাগবো।
গাভীর বাচ্চা এগুলা। হ্যাঁ, কত গাদর?
30, 40।
তাদের শেড মোটামুটি তিনটা, এখানে দুইটা। এখন আমরা যাব তাদের বড় শেডে, মূল শেডে। চলেন মূল শেডে যাওয়া যাক। আমরা তাদের 3 নাম্বার শেডে চলে আসছি, সাইদ আলী এগ্রোর। এখানেও চমৎকার কালেকশন আছে, মিডিয়াম সাইজের থেকে শুরু করে বড় সাইজ, সব সাইজের কালেকশন আছে। কত বড় আদর এটা? 360, 70,
একটু বড়।
80। খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি 400-র নিচে। এই দুইটা অবর্তী হবো, জন্মের দোষ। হ্যাঁ, ফিটিং পুরো সুন্দর। এগুলো মোটামুটি 400, 450 মধ্যে। এগুলো অনেক সুন্দর। আরসিসি দেখতে পাচ্ছি আমরা এখানে একটা। মিডিয়াম ছোট একটা গরু দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েট মোটামুটি 250 প্লাস লালটার, কালোটার লাইভ ওয়েট আবার 350 প্লাস। এখানে কিছু থাইল্যান্ডের বলদ দেখতে পাচ্ছি আমরা, এগুলো থাইল্যান্ডের বলদ। এই হ্যাঁ, খুবই এগ্রেসিভ এই বলদটা। এখানে জোড়া হাসা বলদ দেখতে পাচ্ছি আমরা। এগুলো সব থাইল্যান্ডের বলদ, সাইদ আলী এগুলোতে আছে। এখানে অস্টাল কালেকশন আছে।
মাশাআল্লাহ, একটা অস্টাল এই মাত্র দাঁড়ালো। অস্টালটা খুবই সুন্দর। অনেক বড় অস্টালটা। এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা খুবই সুন্দর, চমৎকার একটা গরু। যেমন তার কুজ, মাথা। আদর, এই গরুটা দেখ, সুন্দর মাশাআল্লাহ। এটা মানে যে লাথি মারে, এটা ডেঞ্জারাস। চমৎকার চমৎকার কালেকশন আছে। এই জোড়াটা খুবই সুন্দর। মোটামুটি তাদের খামারে অনেক গরুই আছে। শুক্রবারে মানুষ জমজমাট। ছায়েদ আলি এগ্রো। খুবই প্লেফুল এই গরুটা। গরু নাকা না থাকলে গরু আটকানো খুবই কষ্ট। মাশাআল্লাহ, এই গরুটা চমৎকার, অনেক সুন্দর একটা গরু। পরিবেশটা খুবই সুন্দর, কোনো ভেজাল নাই। চমৎকার একটা জোড়া। এই গরুটা সুন্দর অনেক।
এগুলো বসে আছে, রেস্ট নিতেছে। এগুলা দেখা ধর, সেরকম না, পুরো ফিটিংটা অনেক সুন্দর একটা গরু মাশাল্লাহ, ফিটিংটা খুবই সুন্দর। কত বেটা? 410। চাপাই না কিন্তু আদার পাতলা বডি। হ্যাঁ ওটা দাঁড়া, আইয়া উঠে গেছি। এগুলো মিডিয়াম সাইজের গরু, 300 প্লাস মাশাল্লাহ। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। 350 নিচে আছে এগুলো লাইভ ওয়েট। এই গরুটা অনেক সুন্দর, গিরটা লম্বা। এটা মোটামুটি 340 কেজি লাইভ ওয়েট আছে। গরুটা খুবই সুন্দর লাগছে, বুটটি অনেকটা পুরা মাশাল্লাহ, চমৎকার একটা গরু ছায়েদ আলি এগ্রোর, এত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। এটা লাইভ ওয়েট মোটামুটি 320-30।